সুপ্রিয় দর্শক, যেখানেই কট সেখানেই সাংবাদিক শাহাদত। তো আমি আছি এবং শহীদুল ভাই টিমের সকলে আছে আজকে উপস্থিত। আজকে নতুন করে আবারও সবার পরিচয় করে দেব। আমরা যে কট খাওয়ার ভিডিওগুলো বানাই, এই ভিডিওটির শেষে কিন্তু একটা মেসেজ দেওয়া থাকে। মেসেজটি কিন্তু অবশ্যই শিক্ষণীয় মেসেজ, যাতে অন্যরা এই ভিডিওটা দেখে একটা কিছু শিখতে পারে, যাতে তারা পরকিয়া না করে কট না খায়। তো আসেন আমরা পরিচয় করে দেই। আমি হচ্ছি শাহাদত, এই যে উনি হচ্ছে আমার বড় ভাই, যিনি হচ্ছে টিমের লিডার।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম।
তো ভাই কিছু কথা বলবে, সবার আমরা পরিচয় নিব। তো ভাই
ঘটনা হচ্ছে আমাদের টিম তো আগে থেকে মোটামুটি পরিচিত, তারপর আবার নতুন করে পরিচয় দিচ্ছি। প্রিয়া সরকার, উনি কিন্তু না, প্রিয়া কুইং আমাদের সাথে নতুন জয়েন হয়ে গেছে। এবং জয়েন হওয়ার পরে আমার যে ভিডিওগুলো করতেছি, বেশিরভাগ ভিডিও কিন্তু কট খাওয়ার ভিডিওগুলো করতেছি আর কি। আর কট খাওয়ার ভিডিওগুলোর মধ্যে লাস্টে কিন্তু একটা মেসেজ থাকে, মেসেজগুলো অবশ্যই পড়ে নেবেন, আর এর মধ্যে শিক্ষণীয় কিছু থাকে আর কি।
আচ্ছা, তো সবাই যার যার পরিচয় দেব, বলেন।
আমি হচ্ছি প্রিয়া, সবসময় হালকা করে কট খাই ভাইয়ের সাথে।
আমি মোহাম্মদ শাহিনুর আলম শাহিন। তো মাঝে মাঝে কট খাই আর কি। কট খাওয়ার মধ্যে বিনোদন দেই এবং শিক্ষণীয় কিছু মেসেজ থাকে। যারা মনে করেন পরকিয়া করে বা কট খায় তারা যেন এগুলা থেকে বিরত থাকে, সেই কারণে একটা মেসেজ দিই আর কি। তো সবাই এটা নেগেটিভভাবে নেবেন না, সবাই পজিটিভ নেবেন।
আমি রূপা, আমি তাদের সাথে ভিডিও করি, ভালো লাগে।
আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, আমি হচ্ছি হালকা মুরব্বী। মাঝে মধ্যে হেরা কটকা আমি একটু একটু দেখি, এটাই আমারটাই ভালো লাগে। কারণ আমার সমস্যা একটাই, আমরা সবার লইয়া খালি পরিও কাহানি লেগে ভিডিও বানাই।
আমি লিমন, আমি প্রতিনিয়তই তাদের সাথে আর কি ভিডিও করতেছি এবং কি করে যাব। আর বিশেষ করে আমরা যে ভিডিওগুলো করি, মানে কট খাওয়ার ভিডিও, এমনি ফানি কন্টেন্ট ভিডিও কিন্তু করি, তো সব কিছু আর কি শিক্ষামূলক ভিডিও, সবাই নেগেটিভ ভাবে কেউ নেবেন না।
আমি মোহাম্মদ খায়রুল ইসলাম। বেশিরভাগ আমার বই কটখা মানুষের শাহিনের সাথে বিনোদন দিয়ে থাকি।
না হইতে বিনোদন বাংলা 90 আমরা সব মিলে।
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটি পরিচয় লুকিয়ে যাচ্ছে, যে পরিচয়টা আমরা শুরু থেকে আপনাদেরকে দিয়ে আসছি, কিন্তু এই পর্যন্ত আজকে দেওয়া হয় নাই। তো আজকে আমি জানতে চাবো যে শাহাদত ভাই, আপনারা তো এই টিমে কয় ভাই কাজ করেন?
আমরা তিন ভাই এই টিমের মধ্যে কাজ করি এবং ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু আওয়াল ভাই, আরো আছে ছোট ভাই সাকিব, আরো অনেকেই আছে। আমাদের টিমটা কিন্তু মোটামুটি বড়, তো সবাই আজকে উপস্থিত নাই, তবে রেগুলার যারা দেখতাছেন তারা নিয়ে কিন্তু কন্টিনিউ কাজ করতেছি।
তবে দর্শক জানতে চায় আপনারা কোন তিন ভাই?
আমরা কোন তিন ভাই?
জি
উনি হচ্ছে বড় ভাই, উনি হচ্ছে মেজো ভাই, আমি হচ্ছে ছোট শাহাদত ভাই।
শাহাদত ভাই। যাই হোক প্রিয় দর্শক, তো এই যে তিন ভাইয়ের মিলে এই টিমটি তো পরিচালনা করেন আমাদের শহীদুল ভাই। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর আমরা যে ভিডিওগুলো বানাই এই ভিডিওগুলোর ভিতরে হয়তোবা কোনো ভুল বৃদ্ধি থেকে থাকে, তো ওই ভুলগুলো যদি আপনারা ধরিয়ে দেন তাহলে সবচেয়ে ভালো হয়।
আর সেই উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা করা, তাই না ভাই?
আর আরেকটা উদ্দেশ্য আছে, আমরা যে কট খাওয়ার ভিডিওগুলো বানাই এগুলা কেউ মূলত সিরিয়াস ভাবে নেবেন না, এটা জাস্ট আমাদের একটা কন্টেন্ট, শুধু ফেসবুক থেকে আর্নিং করার জন্য আর মানুষকে শিক্ষণীয় একটা মেসেজ দেওয়ার জন্য। বর্তমান ট্রেন্ডিং কিন্তু চলতেছে, মানে বিশাল লেভেলের পরকীয়া বাইরে গেছে, ফেসবুক কাটলে দেখি যে মানে কট আর কট, ঠিক আছে? এই ট্রেন্ডিং এর উপরে আমরা ভিডিওগুলো বানাইতেছি, কেউ সিরিয়াসলি নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর শেষ পেশ আমার একটা কথা আছে, আজকে সবাই যখন এক লগে আছি, সময় অল্প, সবাই এক কাজ করি ভাই, হালকা করে একটা কট খাই।
আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, পরে ভিডিওটাতে।
ঠিক আছে, ঠিক আছে।
Tata tata, bye bye.